সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আমরা বাছুর গরু দেখানোর জন্য এসেছি একজন ব্যাপারীর কাছে। উনি ছয় পিস নাকি ভাই?
জি
সাধারণত আপনার কাছে বাহারি রকম কালেকশন দেখেছি এবং দর্শক আপনাকে চিনে, যখন আপনার চেহারাটা দেখাবো দর্শক চিনতে পারবে।
ইনশাআল্লাহ, অবশ্যই।
তো আপনার নাম ঠিকানাটা আর একবার দর্শকের জন্য হালকা হবে।
আমার নাম মোহাম্মদ আশিক হোসেন, বাসা চারঘাট থানা, অনুপমপুর গ্রাম। আমি রাজশাহী সিটি হাটের প্রাত্যহিক একজন ছোট গরু ব্যবসায়িক, মোটামুটি দুই চারটা গরু ব্যবসা করি টুকটাক।
আচ্ছা আচ্ছা, ছোট গরুর পাশাপাশি এর আগে পাকড়া দেখেছি আপনার কাছে, ফ্ল্যাগবি দেখেছি, তারপরে মাঝে মাঝে ক্রস ব্রাহ্মা যে যাত্রা।
জি হ্যাঁ, এটাও আছে। মূলত এগুলা আমি হাটে কালেকশন করি না, কারণ এগুলো হচ্ছে খুব এক্সক্লুসিভ এবং ডিমান্ডের গরু। এগুলা হাটে নিয়ে আসলে সবাই ডিমান্ড দিতে পারে না বা সবাই মূল্যায়ন করতে পারে না, বুঝছেন?
আচ্ছা, আজকে যেগুলো আছে তার মধ্যে প্রথম গরু এটা, এটার জাত আপনি কি ধরে নিয়ে আসছেন?
জি জি, প্রথম ফার্স্ট। এটা আমি সাইওয়ালই বলি, কিন্তু সেই সাইওয়ালের ব্রিড না, যত সাইওয়াল হলে ওর না হান্ড্রেড না, এটা কোনো সিটি হাটে এখন পর্যন্ত হান্ড্রেড সাইওয়াল আমার চোখে এখনো পড়েনি আজকে।
হান্ড্রেড না পড়েনি আজকে হাটে।
হ্যাঁ
আচ্ছা, শাহিওয়াল পার্সেন্টেজ এখন দর্শক বুঝে নেবে।
হ্যাঁ, মোটামুটি আছে।
কত মাস বয়স আপনার ধারণা মতো আছে?
এটার মোটামুটি ভাই এগারো মাস মতন বয়স হবে।
এগারো মাস।
জি
এগুলা ছাব্বিশ সালে যে কোরবানির জন্য উপযুক্ত হবে।
হ্যাঁ, ছাব্বিশের জন্য উপকারী এবং কেউ সাতাশের জন্যও নিতে পারে।
হ্যাঁ, এটা তো খামারের উপর নির্ভর করে।
হ্যাঁ, খাবারের উপর নির্ভর করে
একটা গরু যখন বেশি বৃদ্ধি পায় বা ওর পারফরমেন্স ভালো হয় খাবারের তুলনায় বৃদ্ধিটা, তখন কিন্তু খামারি নিজে রেখে দেয়,
অবশ্যই। এটা হ্যাঁ, এটা যখন গ্রোথ আপনি দেখবেন যে দেখা যাচ্ছে প্রতি মাসে বিশ কেজি বা পনেরো কেজি বাড়বে, তখন এই গরুটা কিন্তু মানে ছাড়ার, হ্যাঁ ছাড়ার কোনো ইচ্ছা থাকবে না, রেখে দেওয়ার চিন্তা ভাবনা করবে।
রেখে দিবে। আচ্ছা, আজকের বাজারে কেমন দাম চাইলেন এটা?
ভাই এটা দাম চাচ্ছে ছিয়াত্তর হাজার।
চাওয়া ছিয়াত্তর।
জি, সাওয়া ছিয়াত্তর।
এখন দর্শকদেরকে আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে আছে, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাতে চলে যাই। এটা কোন জাতের?
এটাও এটা দেশাল কোয়ালিটি সাইওয়াল বলে।
দেশাল কোয়ালিটি। আপনাদের এখানে গৃহস্থের গরু প্রচুর, যে কারণে আশপাশ থেকে নয় যাচ্ছে।
হ্যাঁ, গৃহস্থ আমরা হ্যাঁ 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 না নয় যাচ্ছে আশপাশ থেকে, যেহেতু পার্টিরা দেখতেছে গরু, এখন মোটামুটি হাট লাগার সময়, হ্যাঁ এই কারণে দেখা যাচ্ছে যে কথাবার্তা চল।
আচ্ছা, এই গরুটা বেশ একটু মোটা সোটা আগের তুলনায়,
হ্যাঁ, এটা একটু বডি যে দেশাল কোয়ালিটি বললাম, যেগুলো দেশাল হবে মোটামুটি একটু বডিটা একটু টাইট বডি হবে, যেটা দেখা যাচ্ছে খুবই দ্রুত মাংস লাগবে।
দেশাল কোয়ালিটির জন্য। কত মাস হতে পারে এটা?
এটার বয়স ওরকমই দশ মাস প্লাস।
দশ মাসের বেশি।
জি, এটা দাম চাচ্ছে ভাইয়া বাহাত্তর হাজার।
দাম কেমন আসবে এটা? বাহাত্তর হাজার চাচ্ছেন।
জি, বেচাই বাহাত্তর।
আচ্ছা, এগুলা কি কম আছে?
হ্যাঁ অবশ্যই কম আছে, অবশ্যই কম আছে।
কম আছে। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা করে নিয়ে গেছে আপনার দেখার জন্য।
জি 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 জি, আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা, ওটা দেখুক। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ছোট বাচ্চা একটা, ছোট শাহিওয়াল বাচ্চা, তেমন একটা ভালো পার্সেন্টেজ নাই, দেশালের ব্রিডের বাচ্চা, দেশাল দেশাল দেশাল।
ছোট সাইওয়াল বাচ্চা, ব্রিডের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই গরুটা মোটামুটি কেমন দাম চাইলেন আপনি?
এটা দাম চাইলে বাষট্টি, এটা ফিফটি সেভেন, সাতান্ন হলে বিক্রি করা যাবে।
সাতান্ন হলে দিয়ে দিবেন।
জি, হ্যাঁ, গরু যেমন দাম তেমন, সরাসরি এসে নিজের সম্মুখে দেখে দাম করে ইনশাল্লাহ নেবে, কোনো সমস্যা নাই।
গরু যেমন দামও তেমন। এগুলা সাধারণত যারা হচ্ছে স্বল্প টাকায় খামার শুরু করছে বা যাদের খাবারের ব্যবস্থা নাই, ঘাসের তেমন, এগুলো শুধু খড় দিয়েও পালন করা যাবে।
হ্যাঁ, অল্প দেখা যাচ্ছে যে ভাইয়া, হ্যাঁ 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 খড় আপনি দেখা যাচ্ছে মোটামুটি ওই যে আপনার একটা ইউএমএসএস আছে, যেটা হচ্ছে সাইলেজ আছে, এটা যে কোনো তৈরি করতে পারবে, কোনো সমস্যা নাই।
সাইলেজ আছে, যে কোনো কিছু ব্যবহার করে।
এগুলো কম খরচে মোটামুটি ভালো একটা আশা করা যায়।
আচ্ছা
এটা চার মাস পাঁচ মাস পালার পরে দেখা যাচ্ছে যে খরচ আসবে বিশ পঁচিশ হাজার টাকা, লাভ হবে পনেরো দশ পনেরো হাজার টাকা। পাঁচটা গরু পারলে দেখা যাচ্ছে সত্তর আশি হাজার টাকা হলে মেলা ভাইয়া, এর বেশি না।
ঠিক আছে। এইটা কোন জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান জার্সি যাকে বলে।
Friesian jersey. গরম যেহেতু আসছে, পশম চেঞ্জ হচ্ছে, আমরা একটু টান দিয়ে দেখাই।
হ্যাঁ, সে যে দুধের পশম,
যেহেতু আমি খুব একটা অভিজ্ঞ মানুষ না, তারপর দেখেন টান দিয়েছি, অনেকটা উঠে গেছে।
এই যে পশম উঠতেছে। হ্যাঁ, এটা এটা অনেক অনেক ভালো ব্রিডের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কয় মাস হবে এটা?
এটার বয়স আনুমানিক আপনার ছয় মাস।
ছয় মাস।
জি, আমরা আনুমানিক বলতেছি ভাইয়া, এটা দেখা যাচ্ছে প্লাস মাইনাস হতে পারে।
এটার দাম কেমন চাচ্ছেন আজকের বাজারে?
এটার দাম চাচ্ছি বিরাশি।
একটু বেশি চাওয়া হচ্ছে না?
হ্যাঁ, একটু বেশি চাচ্ছি ভাইয়া, কারণ একটু ভালো গরু। এটা মনে হচ্ছে যে মোবাইলে কেমন মনে হচ্ছে, কিন্তু সরাসরি অনেক অনেক গ্রোথ এবং হ্যাঁ উস্কো খুস্কো লাগছে।
না, এটা পশম চেঞ্জ হওয়ার কারণে অনেকটা উস্কো খুস্কো লাগছে।
এটা দেখা যায় কয়েকদিন শ্যাম্পু দিয়ে গোসল করালে এই পশমটা পড়ে যাবে। এটা দুধের আমন তো।
এটা পুরোপুরি কালো আসবে নাকি?
হ্যাঁ, কালো না, এটা লাল আসবে, এটা লাল আসবে, হালকা লাল।
এই কালারটা আসবে, এই লাল
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে জার্সি, যেটা জার্সি গাভী আছে, জার্সির গাভীর হচ্ছে বাচ্চা এটা, বুঝছে?
জার্সির সাথে। মোটামুটি কেমন দামে ছাড়া যায় এটা?
এটা সত্তরে দুই হাজার কম হলে বিক্রি করা যাবে।
আটষট্টি। এবার একটু মাপের মধ্যে আমার মনে হচ্ছে ঠিক আছে।
অবশ্যই।
চাওয়া দাম শুনে আমার একটু কষ্ট লাগছিল। এটা কি জাতের বলেন?
এটা হচ্ছে ক্রস।
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ক্রস।
কয় মাস বয়স হতে পারে?
এটা মোটামুটি পাঁচ মাস বয়স।
পাঁচ মাস।
জি,
চাচ্ছেন কত?
এটা দাম যাচ্ছে বাষট্টি ভাইয়া।
বাষট্টি।
হ্যাঁ, এটা ছাপান্ন হলে বিক্রি করা যাবে।
ছাপ্পান্ন হলে ছাড়বেন। এই গরুটা নামাইছিল
জি জি, জি, এটা নামানো হয়েছিল এটা।
চাচা, আপনি তো নিয়ে গেছিলেন নাকি? ক্রেতাকে দেখাইলেন? আচ্ছা আচ্ছা, দাম টাম বলে তো দেওয়া গেল না নাকি?
হ্যাঁ, দাম বলে। না, আমার নলেজে আসছে না, মানে ক্যাশটা বলছে।
নলেজ আসছে না, ক্যাশ বলেছে, তাও তো দাম বলেছে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
দাম আছে তো ভাই নাকি?
সকাল থেকে দাম বলতেছে গরু, নতুন হাট, নতুন ক্রেতা এবং সবাই
আচ্ছা আচ্ছা,
পঁয়ষট্টি বলছে।
ঠিক আছে।
এটা চাইলেন কত?
এটা বাহাত্তর চাইছিলাম,
বাহাত্তর চেয়েছেন, অলরেডি পঁয়ষট্টি পেয়ে গেছেন।
পেয়ে গেছি ইনশাল্লাহ।
এমনও দাম হয়?
হ্যাঁ, হয় অবশ্যই ভাই।
এই সব
এমনও হয়েছে যে সত্তর দাম চাই, পাঁচশো টাকা কমে বিক্রি করছে।
উনষাট হাজার পাঁচশো বিক্রি হয়েছে।
উনসত্তর হাজার পাঁচশো বিক্রি করছে, সত্তর দামই চাইছি আর উনসত্তর হাজার পাঁচশো টাকা বিক্রি করছে, এরকম খুব কম।
খুব খুব কম হয় এরকম। যেমন আপনি বাহাত্তর চেয়ে পঁয়ষট্টি দাম পেয়েছেন, মানে খুব ভালো দাম পেয়েছেন এটা।
হ্যাঁ, অনেক ভালো দাম পেয়েছি। এখন আরেকটু দেখা যাচ্ছে যে মোটামুটি তেমন একটা হাট লাগেনি, যাচ্ছে আর এক ঘন্টার ভিতরে ফুল হাট জমজমাট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি আর একটু আশায় আছেন যে আর একটু বাড়বে,
হ্যাঁ, না বাড়া না, দেখা যাচ্ছে দুইটা খরিদ্দার দেখি, পাঁচশো কেউ যদি বেশি বলে, হ্যাঁ অবশ্যই পাঁচশো কেউ যদি বেশি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেহেতু ক্যাশ চলে আসছে, অল্প কিছু লাভ হলে দিয়ে দেবেন এখন। দর্শক দেখতেই পাচ্ছেন যে অনেক সময় ধরে আপনার সাথে গল্প করলাম, ক্রেতারা আমাকে কমেন্ট করে বিভিন্ন কথা বলার সুযোগ পাইতো যে ভাই অনেক বেশি দাম টাম চাইলো এই সেই।
হ্যাঁ হ্যাঁ
যেমন ওইটা আপনি লাস্ট দিয়ে দিয়েছেন আটষট্টি, ওইটাও দাম পাবেন আশা করা যায়।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দাম দিচ্ছে, আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে zero seven nine four zero two zero seven three seven.
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ আছে, সমস্যা নেই, অবশ্যই
আচ্ছা, আমি তাহলে এই নাম্বারটা স্ক্রিনে দিব, যারা নিতে আগ্রহী আছেন। শাহিওয়াল এবং শাহিওয়ালের সাথে দেশি ক্রস ফ্রিজিয়ান, এবং কোনো বড় খামারে যদি বড় গরু কালেকশন করতে চান, ভাইয়ের খামারে গরু আছে, দেখতে পারেন ভাইয়ের কাছ থেকে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ কোরবানির জন্য টার্গেট করতেছি, কালেকশন শুরু হয়েছে। কোরবানির যেগুলা মাঝারি মিডিয়াম সাইজের যে গরুগুলা সত্তর আশি নব্বই এক লক্ষ এর মধ্যে যে গরুগুলা দাতা এবং লাল শিং চুট আছে, ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আমরা দেখবো, হাটে দেখা হবে তো।
ইনশাল্লাহ হাটে না ফার্মে দেখাবো ইনশাল্লাহ এগুলা।
ঠিক আছে, আজকের মতো তাহলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।